রেশনে মোদির ছবিওয়ালা ব্যাগ দেবে কেন্দ্র, খরচ হবে তিনশো কোটি টাকা। মেট্রো স্টেশনের কায়দায় দেশের সমস্ত রেশন দোকানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির থ্রি ডি কাট আউট বসানোর সিদ্ধান্ত আগেই নিয়েছিল খাদ্যমন্ত্রক। বিনামূল্যে রেশন দিচ্ছে কে? নরেন্দ্র মোদী। দেশজুড়ে রেশন দোকানে এমন হোর্ডিং তৈরিতে খাদ্য মন্ত্রকের তরফে বাইশ কোটি টাকা খরচও ধরা হয়, যা প্রকাশ্যে আসতে জোর বিতর্ক শুরু হয়। এবার ক্রেতাদের রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র সরকার। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি হবে। জানা গেছে, এক একটি ব্যাগের ধারণ ক্ষমতা থাকবে মোট দশ কেজি। ব্যাগগুলির গায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি থাকবে। এমনকি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কেও বিস্তারিত লেখা থাকবে সেই ব্যাগের গায়ে। সূত্রের খবর, এই জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছেন কেন্দ্র সরকার। প্রসঙ্গত, সব কিছুতে মোদির এই আত্মপ্রচার নিয়ে আগেই বিভিন্ন সভা সমাবেশ থেকে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সম্প্রতি নেতাজি ইন্ডোরের সভা থেকে তিনি বলেছিলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধিতে মানুষের নাভিশ্বাস উঠেছে, সেদিকে কেন্দ্রের লক্ষ্য নেই। উল্টে জনগণের করের টাকায় বিজেপি শুধু সব কিছুকেই গেরুয়াকরণ করতেই ব্যস্ত। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় বা শেয়ার করার প্রয়োজন বলে মনে হয়, তাহলে সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। জানা গেছে, ভোটের আগেই দ্রুত প্রধানমন্ত্রীর ছবিওয়ালা ব্যাগ বিলি করতে সম্প্রতি বৈঠকে বসেছিলেন খাদ্য মন্ত্রকের আধিকারিকরা। গত এগারোই জানুয়ারি এ ব্যাপারে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান অশোক কেকে মিনাকে চিঠি দিয়েছেন খাদ্য মন্ত্রকের যুগ্ম সচিব অনিতা করণ। জানা যাচ্ছে, এফসিআইকে মোট কুড়ি কোটি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো উনসত্তরটি ব্যাগ তৈরির কথা জানানো হয়েছে চিঠিতে। এজন্য অর্থমন্ত্রকের তরফে মোট দুইশো পঁচানব্বই কোটি একান্ন লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো আটষট্টি টাকা বরাদ্দের কথা জানানো হয়েছে। এখন থেকে গ্রাহকদের বছরে দুবার এই ব্যাগ বিলি করবে কেন্দ্র সরকার। ব্যাগ পিছু খরচ ধরা হয়েছে চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা। তো এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।